ক্যামেরা গোলা দেয় অনেকক্ষণ ধরে রাখলে বুদ্ধি করছেন, বুদ্ধি আছে। করলাম না লইতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
যাও আম্মা, যাও যাও যাও।
আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবারের সবাই খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটু বেরোলাম ঘুরতে। কোথায় যাচ্ছি, কি করছি সব এই ভিডিওতেই দেখতে পারবেন। তো আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আমি আর আমার মেয়ে আর পাশ আমার পাশের রুমের একজন আপুকে নিয়ে আমরা বের হচ্ছি,
আমি যাও যাও যাও, তাতেই যাও।
একটু ঘুরতে যাব। মেয়ে অনেক দিন ধরে কান্নাকাটি করছে ঘুরতে যাওয়ার জন্য, তাই বেরিয়ে পড়লাম বিকাল টাইমে একটু ঘুরতে। কোথায় যাব এখনো জানি না, আগে বের হই তারপর বলছি কোথায় যাব।
হ্যাঁ আমার সরো সরো সরো, হাঁটো হাঁটো হাঁটো।
তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি এখানে।
এই জায়গাটায় আমি মাঝে মধ্যেই আসি, মাঝে মধ্যে বলতে প্রত্যেক সপ্তাহেই একবার করে আসি। এটা যেহেতু একটু খোলামেলা জায়গা, এখানে আসলেও একটু হাঁটতে চায় মেয়ে, এই জন্য আমি এখানে নিয়ে আসি। তো আজকে যেহেতু সাথে আরেকজন আছে, তো কতক্ষণ খেলা করবে এই জন্য নিয়ে এসেছি। যেহেতু আমরা সেপারেট একটা রুমে থাকি, এর জন্য বেশি জায়গাও নেই ওর হাঁটাহাঁটি করার, তাই প্রত্যেক সপ্তাহে চেষ্টা করি একবার করে নিয়ে আসার।
হাঁটো হাঁটো।
ওর মন মতো খেলা করে, দৌড়াদৌড়ি করে, তো এই জন্যই ওকে নিয়ে আসা। তো এখানে চলে আসলাম তিনশো ফিটে। তো অনেক অনেক সময় দেখি যে এখানে প্রচুর মানুষ থাকে, এখন মনে হয় বৃষ্টির জন্য মানুষ কমই আসছে, তবুও অনেক মানুষ ছিল। আমরা যাওয়ার সাথে সাথেই কতক্ষণ অনেক বৃষ্টি পড়ছিল, এক জায়গায় দাঁড়িয়েছিলাম, পরে আবার বেরিয়ে পড়লাম বৃষ্টি কমার পরে।
কেমনে করে কেমনে করে এত সুন্দর ক্লিয়ার, একটা ছবি আল্লাহ ভাই।
তো একটু আমাদেরকেও দেখিয়ে নিলাম কেমন হয়েছে জানাবেন।
তাড়াতাড়ি খোঁজেন, আইতে খোঁজেন কোন।
তো এই যে আমার মেয়ে, ও হাঁটছে, এখানে আসলে ও হাঁটতে চায়, ওর হাত তো ধরতে দেয় না, ও একাই হাঁটবে এরকম।
আস্তে যাও মা, ব্যথা বাবা। এই এই যাও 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 যাও, হ্যাঁ যাও। কি? এই যে যাও যাও যাও, হাঁটো হাঁটো হাঁটো, যাও। কি? যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। মাশাআল্লাহ, সামনের ক্যামেরা বেশি ক্লিয়ার, পিছনেরটা এত বেশি।
ওই পাশে যাবেন, ওই পাশে
তো ওই পাশে গেলে তো ওই ব্রিজের উপরে দিয়ে যাওয়া যেত।
ওই তো ওইটার উপর দিয়ে এখন যাই।
এমন গেলে তো বাবা অনেকক্ষণ হাঁটতে যাওয়া লাগে। হ্যাঁ, আমি বেশি হাঁটি না, একলা থাকলে হাঁটতে পারতাম।
না বসো বসো, নাও যে মাম, না মাম, হ্যাঁ আস্তে আস্তে বসো বসো, না মাম
তো এই জায়গাটায় অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে গল্প করছিলাম আর চারপাশের পরিবেশ দেখছিলাম। এসব জায়গায় অনেক সময় বিকাল টাইমে খুবই ভালো লাগে। আর যেহেতু একলা ছিলাম না, সাথে আরেকজন ছিল, তাই খুব ভালো লাগছিল যে সাথে আরেকজন আছে। বসে একটু গল্প করছিলাম, একটু সময়ও
আমরা বাদাম নিয়ে এসেছি।
ছিলাম, তো সাথে আরেকজন ছিল, খুব ভালো লাগছিল, গল্প করছিলাম একসাথে বসে, অনেকক্ষণই ছিলাম ওইখানে। মেয়ের জন্য বাদাম কিনেছিলাম, তো ওইটাই মেয়েকে ছুলে দিচ্ছিলাম, ও খাচ্ছিল। খেয়ে তারপর অনেকক্ষণ খেলা করছিল এখানে। আমার একটু লজ্জা লাগছিল যে আমি ভিডিও করছিলাম, মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছিল, এই জন্য কিন্তু আমি মাঝে মধ্যে হাসছিলামও, আপনারা হয়তো খেয়াল করবেন। আমার খুব লজ্জা লাগছিল, কারণ এই প্রথম আমি বাইরে বের হয়ে ভিডিও করছি, তাও মানুষের সামনে।
আমো রাইসা
এইদিক এইদিক এইদিক। মেয়ের সাথে বুঝতেন অনেক খুশি হয়েছে।
ওদিক না, এদিকে আসো।
এই আপনার ওজন কি বাড়ছে না কমছে কিছু বলবেন না? ওজন কি বাড়ছে না কমছে?
বুঝিনি,
আপনার ওজন কি বাড়ছে না কমছে?
আমি মাপি নাই আগে কোনো সময়,
আপনার ওজন মাপেন মাপেন নাই।
বাড়ছে মনে হয়, আরো কম ছিলাম।
এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওদিকে যায় না, এদিকে আসো, এদিকে আসো।
এই জায়গাটায় মেয়ে অনেকক্ষণ খেলা করছিল, ওই সাথে বাচ্চাটার সাথে অনেকক্ষণ খেলা করছিল। আর কতক্ষণ খেলুক তারপর চলে যাব। তো দেখতেই পাচ্ছেন এখন চলে যাচ্ছি, অনেকটা সময় কাটালাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসার দিকে চলে যাব। আমার মেয়ে হাঁটছে, ও ওর হাতটাও ধরতে দেবে না, ও একাই হাঁটবে এরকম অবস্থা আর কি। এরকম জায়গায় আসলে ও আর কি হাত ধরতে দেয় না, ও একা একাই হাঁটবে। ওর হাত ধরতে গেলে ও খুব কান্না করে, এই জন্য আর ধরিনি, বলেছি যে তুমি হাঁটো। তো কতক্ষণ পর দেখবেন ও ক্লান্ত হয়ে এমনি আমার কোলে আসবে, ও কান্না শুরু করে দেবে কোলে আসার জন্য। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য, আমরা সবাই যাতে ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর বলবেন আমাদেরকে কেমন লাগছে।